আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। আপনারা অনেকেই প্রশ্ন করে থাকেন যে আমাদের গ্রামে যেরকম মুদি দোকান বা চা স্টল থাকে, আমেরিকায় এরকম চা স্টল বা মুদি দোকান থাকে কিনা বা লোকজন একসাথে আড্ডা দেয় কিনা। আমেরিকায় আলাদা কফি শপ আছে বা আমেরিকায় আপনি গ্যাস স্টেশনে গেলে চা বা কফি খেতে পারবেন, ওই জায়গাটায় লোকজন আড্ডা দেয়, আড্ডা দেওয়ার আলাদা জায়গা রয়েছে। কিন্তু আমাদের চোখের সামনে যেরকম বাজার আমরা দেখি এরকম বাজার থাকে না, বা গ্রামের কৃষকেরা তাদের যে নিজস্ব উৎপাদিত পণ্য সকালবেলা বাজারে নিয়ে যায়, সেখানে যে বিক্রি হয়, এরকম দৃশ্য সচরাচর আমেরিকায় দেখা যায় না। আমেরিকায় যখন গ্রামের দিকে যাই বা কান্ট্রি সাইডে যাই, ওরা গ্রামগুলাকে বলে কান্ট্রি সাইড। এই কান্ট্রি সাইডে যখন যাই তখন দেখি অনেকেই যেটা করে যে বাড়ির সামনে ওদের যে নিজস্ব কিছু উৎপাদিত পণ্য তারা ওই জায়গাটায় রেখে দেয় এবং ওখানে দামগুলা লেখা থাকে, আপনি জাস্ট দামটা দিয়ে ওখান থেকে নিয়ে যাবেন, কেউ থাকে না। আপনারা এখন যে গ্রামটা দেখতে পাচ্ছেন সেটা নিউ ইয়র্ক স্টেটের একটা কান্ট্রি সাইড। দূরে আমরা যেই উইন্ডমিলগুলো দেখতে পাচ্ছিলাম খুবই ভালো লাগছিল। পাহাড়ের পাদদেশে যে বিশাল গ্রাম বা এই যে ছোট ছোট গ্রামের বাড়ি, এই জায়গাটাই দেখলাম যে এক ভদ্রমহিলা উনার যেই ফার্মের উৎপাদিত পণ্যগুলা উনি একদম সুন্দর মুদির দোকানের মতো বানিয়ে বিক্রি করছেন। লোকজন এই জায়গাটায় আসছে, গাড়ি থামিয়ে, যেহেতু উনি অনেক বছর যাবত এটা করছেন, আশেপাশে যারা থাকে ওনাকে চিনে, ওই জিনিসগুলা ফ্রেশ জিনিসগুলা ওই জায়গা থেকে নিয়ে যাচ্ছেন। সেটাই আমি আপনাদের সাথে এই ভিডিওতে একটু দেখাবো, আশা করি আপনাদের ভালো লাগবে। আমেরিকার কান্ট্রি সাইডে ঘুরে বেড়াতে আমার ভীষণ ভালো লাগে। এই যে একটা সবুজ শ্যামল পরিবেশ, পাহাড়ের পাদদেশে যেই ছোট ছোট বাড়ি আর বিস্তীর্ণ এলাকা, এটা দেখতে যেমন সুন্দর, এই জায়গাগুলোতে ঘুরে বেড়াতে আরও বেশি ভালো লাগে। প্রচুর গাছ রয়েছে। কয়েকদিন আগে একটা রিপোর্ট দেখছিলাম যে আমেরিকার পেনসিলভেনিয়া স্টেটে প্রায় আট বিলিয়নের মতো গাছ রয়েছে। আপনি যদি পার পার্সন হিসাব করেন, প্রতিটা মানুষের জন্য গড়ে ছয়শো তেরোটা গাছ। সো বুঝতেই পারছেন কি সবুজ শ্যামল পরিবেশ। আমরা ভুট্টা ক্ষেতের পাশ দিয়ে যাচ্ছিলাম, ডান পাশের জমিতে ভুট্টা চাষ হচ্ছে, এরকম নানাবিধ ফল চাষ হচ্ছে, তবে এই এলাকায় ভুট্টাই বেশি দেখতে পাচ্ছিলাম। আবার কোনো জমিতে দেখলাম যে ওরা মিষ্টি আলুর চাষ করেছে। গ্রামের বাড়িগুলো দেখুন, একটা বাড়ি থেকে আরেকটা বাড়ির দূরত্ব কিন্তু অনেক বেশি, অর্থাৎ ওদের বাড়িটা রাস্তার পাশে আর বিস্তীর্ণ যে এলাকা, ওখানে ওরা চাষাবাদ করছে এবং ওদের জমিগুলা বিশাল যেই জমি, সেই জমিতে প্রযুক্তির ব্যবহার করে তারপর কিন্তু তারা চাষাবাদ করে থাকে বা এই জমিগুলাতে তারা পানি বা সার দেয়, অনেক সময় আগাছা পরিষ্কার করে, সবগুলাতেই কিন্তু একটা প্রযুক্তির ব্যবহার থাকে। কিন্তু পরিবেশটা দেখতে খুবই সুন্দর। আর বিশেষ করে যে রাস্তার পাশে দেখুন একটার পর একটা বাড়ি, বাড়িগুলো দেখতে ভীষণ ভালো লাগছিল। একদম সবুজ শ্যামল গ্রামীণ পরিবেশে এই বাড়িগুলা, মনে হচ্ছিল যে ছায়াঘেরা সুনিবিড় গ্রাম বলতে আমরা যেটা বুঝি ঠিক এরকমই। কিন্তু কোনো মানুষজন দেখা যাচ্ছে না, যেটা স্বাভাবিকভাবেই ওরা আমাদের মতো বাড়ির সামনে বসে আড্ডা দেয় না। ওদের প্রতিটা বাড়ির সামনেই দেখুন যে গাড়ি পার্ক করা আছে, কোথাও যেতে হলে জাস্ট গাড়ি নিয়ে এই জায়গা থেকে তারা যেখানে যেতে চায় সেই জায়গাটায় চলে যায়। ফলে কাছাকাছি কোনো গ্রামের বাজার বা কাছাকাছি দেখুন যে কোনো কিছু যে কোনো কিছু প্রয়োজন হলেই যে একদম হাতের কাছে আমরা যেরকম হাঁটার দূরত্বে পাই, এরকম কোনো কিছুই কিন্তু নেই। এই জায়গাটায় দেখুন এই ভদ্রমহিলা রাস্তার পাশে নোটিশ দিয়ে রেখেছে যে উনি ওনার দোকানে কি কি জিনিস বিক্রি করছে। আর এখানে একটা ফ্ল্যাগ দেওয়া যে ওপেন, অর্থাৎ দোকানটা ওপেন। আর দোকানের ভিতরটা এখন আমি আপনাদেরকে দেখাই যে ওনার বাগানের যে সবজিগুলা দেখুন, সবজিগুলা সুন্দর করে প্যাকেট করে উনি এই জায়গাটায় রেখে দিয়েছেন এবং প্রতিটার গায়ে কিন্তু দাম লেখা। তারপর আপনি দামটা জাস্ট এই জায়গাটায় দিয়ে দিবেন। খুব সুন্দর আয়োজন, তাই না? দেখুন একদম মুদি দোকানের মতো উনি বানিয়ে ফেলেছেন এবং জিনিসগুলা সুন্দর করে রাখা, যেই জিনিসগুলা ফ্রিজে রাখা দরকার, এখানে একটা ফ্রিজ রয়েছে, অর্থাৎ ফ্রোজেন জিনিসগুলো পাওয়া যাচ্ছে। আর এই জায়গাটায় দেখুন লেখা যে আপনি এই জায়গাটায় দাম দিবেন, অর্থাৎ এই বক্সে আপনি মূল্য পরিশোধ করে তারপর চলে যাবেন। কেউ কিন্তু এই জায়গাটায় নেই। আর যে ভদ্রমহিলা এই ফার্মটা দিয়েছেন ওনার পাশেই যে বাড়ি, সেই বাড়িতেই থাকেন। আমরা যখন কান্ট্রি সাইডের অনেক ফার্মে যাই, ফার্মে কিন্তু ওদের নিজস্ব উৎপাদিত পণ্যগুলা ফার্মের সামনে একটা দোকানেই থাকে, সেখানে তারা বিক্রি করে, বড় আকারের বড় পরিসরে বিক্রি করে। আর উনি উনি ছোট পরিসরে দেখুন ছোট্ট একটা জায়গায় উনি জিনিসগুলো সাজিয়ে রেখেছেন। উনি অনেক সময় শখের যে জিনিসগুলো উনি বানান, হ্যান্ডমেড কুকিজ, সেই জিনিসগুলো এখানে বিক্রি করছেন, বা একদম যে ফ্রেশ মধু, সেই মধু বা হানি এই জায়গাটায় বিক্রি হচ্ছে। সো এটা কিন্তু ফ্রেশ। আশেপাশের অনেকেই দেখলাম যে জাস্ট গাড়ি থামিয়ে এই জায়গা থেকে তারা তাদের পছন্দের জিনিসগুলা কিনে নিয়ে যাচ্ছে। তারপর ভদ্রমহিলার সাথে দেখা হয়েছিল, উনি পাশেই কাজ করছিলেন। ওনার সাথে যখন কথা বললাম উনি বলল যে জাস্ট ছোট্ট একটা ভ্যানে উনি আগে জিনিসগুলা বিক্রি করতেন, তারপর যখন আস্তে আস্তে জনপ্রিয় হয়ে ওঠে, লোকজন যখন এই জায়গাটায় আসছে, জিনিসগুলা নিয়ে যাচ্ছে আর ওনারও সময় কাটছে, তাই উনি একদম মুদি দোকানের মতো এই জিনিসটা রিসেন্টলি বানিয়েছেন। দেখেই বোঝা যাচ্ছে, দেখুন কাঠগুলা দেখেই বোঝা যাচ্ছে যে নতুন, উনি নতুনভাবে এই জিনিসটা গড়ে তুলেছেন এবং আস্তে আস্তে তার উৎপাদিত যে প্রোডাক্ট, সেই প্রোডাক্টের সংখ্যাও কিন্তু উনি বাড়াচ্ছেন। এগুলা লেখা থাকে যে লোকালি প্রডিউসড বা নিজস্ব ফার্মে উৎপাদিত, সেই জিনিসগুলা লেখা থাকে। আর এটা এই অঞ্চলের মানুষ তারা জানে যে এখানে এই জিনিসগুলা পাওয়া যায়, তারা এই জিনিসগুলা কিনে। আর আমরা যেহেতু রাস্তা দিয়ে যাচ্ছি, রাস্তা দিয়ে যাবার পথে অনেকেই কিন্তু এই জায়গাটায় থামছে। এবং এটা পৃথিবীর অন্যান্য দেশেও আমি লক্ষ্য করেছি। আমি যখন জাপানে ছিলাম, জাপানেও লক্ষ্য করেছি অনেক সময় ওরা নিজস্ব যে উৎপাদিত যেই শাকসবজি বা ফলগুলা ওরা জমির পাশে এরকমভাবে ভেন্ডিং মেশিন বানিয়ে সেই জায়গাটায় খুব কম দামে বিক্রি করে। চমৎকার আয়োজন, তাই না? দোকান আছে, দোকানে জিনিসপত্র আছে, প্রোডাক্ট আছে, প্রোডাক্ট বিক্রি হচ্ছে, লোকজন আবার বক্সে দাম দিয়ে তারপর চলে যাচ্ছে, কোনো বিক্রেতা নেই। আমি এরকম একটা জিনিস দেখেছিলাম যে জাপানে প্রায় বাজারের মতোই অনেকগুলা দোকান, বাজারে যেমন অনেকগুলা দোকান থাকে, বিভিন্ন দোকানে বিভিন্ন রকমের জিনিস পাওয়া যায়, ঠিক এরকমই, কিন্তু কেউ নাই। আমরা ওই জায়গাটায় থামলাম এবং যে জিনিসটা আপনি কিনবেন কিনে জাস্ট বক্সে দামটা দিয়ে দিয়ে যাবেন। অর্থাৎ যে যে জিনিসটা ফলায় তার নিজস্ব একটা দোকান রয়েছে, সে দোকানে এনে রেখে দেয়, যার যেটা দরকার সে এই জায়গা থেকে এটা কিনে নেয়। কোনো মানুষজন নেই, কোনো বিক্রেতা নেই। কারণ আশা করি আমেরিকার গ্রামের এই যে বিক্রেতাহীন ছোট্ট মুদি দোকান, এই মুদি দোকানের আয়োজন, সেটা আপনাদের ভালো লেগেছে। আজ এ পর্যন্তই, আপনারা ভালো থাকবেন। পরবর্তী ব্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।